মাত্র আটশো টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা, আটশো টাকার বিনিময় ইনশাআল্লাহ, একদম মাত্র আটশো টাকা।
আটশো একদম বিগ সাইজের কবুতর, দাম আটশো টাকা, আটশো টাকা।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা মাত্র আটশো টাকা। আর কবুতরের চেহারা দেখলেই আসলে বোঝা যায় যে কবুতরের কোন জায়গার কবুতর। তো
হাটে বাজারে মনে করেন পনেরোশো টাকা চাই,
আচ্ছা আচ্ছা, তো পনেরোশো টাকাই লাগবে।
দামে দামি করলাম না, একদম দুই হাজার।
একবারে কয়ে দিচ্ছেন লাস্ট প্রাইস এটা।
হ্যাঁ একবারে একবার রাস।
একদম সুপার মিলি কালারের একজোড়া গোল্লা রয়েছে, বিগ সাইজের একটা পেয়ার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি নূরে আলম বাবু ভাইয়ের কবুতরের লফটে। আর দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন নূরে আলম বাবু ভাই মানেই চমক কিছু কালেকশন। কি কারণে? কারণ হচ্ছে যে ভাই কিন্তু ভ্যারাইটিস আইটেমের কবুতরগুলো আপনাদের জন্য সংগ্রহে রাখে, যাতে প্রত্যেকেই ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আজকেও কিন্তু হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক, আমার সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। একে একে কালেকশন দেখাবো, দেখানোর পূর্বে চলুন আমরা বাবু ভাইয়ের সাথে কথা বলি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নূরে আলম বাবু ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। পায়রা প্লাসের সকল দর্শক কে কেমন আছেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ নূরে আলম বাবু ভাই, আজকে কিরকম চমক আছে আমার দর্শকদের জন্য?
জি ভাই, আজকে আপনার গোল্লা গিরিবাজ থেকে উপরের লেভেলে যা যা দরকার আছে টুকটাক রাখার চেষ্টা হচ্ছে আলহামদুলিল্লাহ। দর্শকরা না দেখলে বুঝবো না, আমি কমসে কম আমি ব্রাইটিশটা ওইভাবে রাখি, কারণ দোকান দিছি সব আইটেমের রাখলে বিভিন্ন জাতের কাস্টমার আছে, কেউ অল্প পুঁজি কেউ বেশি পুঁজি, সব ধরনের কবুতরটা তারা নিতে পারে, ঠিক আছে না? এর জন্য রাখা। আর বরাবর সবাই সৎ কাজ আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। আর কমসে কম এত মামা গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াইছে। আর হইল গিয়া আমাদের মা বোনদেরকে পর্দায় রাখবো, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
কেননা একটা মাস্তুরাতের জন্য, একজন মহিলার জন্য কালকে আমাদের সময় চারজন পুরুষকে জাহান্নামে নিব, চারজন পুরুষকে, নাউজুবিল্লাহ।
ইনশাআল্লাহ, নাওজুবিল্লাহ।
এক হইল তার পিতাকে, এক হইল সংসারে তার বড় ভাইকে, এবং সংসারে তার বড় সন্তানকে, এবং তার স্বামীকে।
আচ্ছা আচ্ছা
আমি কালকে আমাদের সময় জান্নাতি হয়ে যাব, আমল নিজে নিজে আমল করে আমি জান্নাতি হবো। কিন্তু আল্লাহ তাআলা কি করব, তখন তার স্ত্রী তার বোনে বলবো, হ্যাঁ আল্লাহ, দুনিয়ার মধ্যে তো সমস্ত কিছু সমস্ত জরুরত পুরা করছে আমাদের দ্বারা, সমস্ত কিছু দেখভাল ই করছে, দেখভাল করছে, কোনো সময় তো ভুলে আমাদেরকে দাওয়াত দেয় না, দিন সময় দাওয়াত দেয় না। যদি তারা যদি দাওয়াত দিত তাদের মতো আমরা আবাদত বন্দি করে এরকম জান্নাতে পৌঁছে যেতে পারতাম। তখন আল্লাহ তাআলা বলবো, হ্যাঁ বান্দা তুমি ঠিক বলেছ। তখন আল্লাহ তাআলা কী করবো, উভয়কে অর্ধমুখী করে জাহান্নামে নিক্ষেপ করবো। চিন্তা করেন, আমি জান্নাতি হয়ে তারপর জান্নাত যেতে পারলাম না। এর জন্য ভাইয়েরা কমসে কম কী করবো, মা বোনদেরকে পর্দায় রাখবো, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
আমার রাস্তাঘাটটা চলতেছে, একজন মহিলা এরকম মনে করেন হাজার হাজার মানুষকে গুণাগার বানাইতেছে, একজন পুরুষের তুলনায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে গুণাগার মাধ্যমে যে কজন দেখবো ওই কজনই গুণ হইতেছে।
ইনশাআল্লাহ।
এর জন্য মাস্তুরাত মা বোনদেরকে সবসময় পর্দায় রাখবো।
আচ্ছা আচ্ছা,
আর আল্লাহ তাআলা নামাজ পড়বেন না, রোজা রাখবেন না, হজ করবেন না, আল্লাহ তাআলা মাফ করবো। কিন্তু আপনি বেপর্দা চলাফেরা করবেন, জিনা ব্যভিচারী করবেন, তো আল্লাহ তাআলা এটা বরদাস্ত করবো না। অন্য অন্য নবীদের সময় করে নাই, আমাদের সময় কি করবো চিন্তা করেন। এর জন্য কমসে কম এইসব থেকে আমরা বাইচে চলবো, ঠিক আছে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
আর আমার কথা দ্বারা কারো ভুল ত্রুটি হয়ে থাকলে সবার কাছে ক্ষমা পাচ্ছে, ঠিক আছে না ইনশাল্লাহ। কথাগুলো বলা হইলো কি আমার ভিতরে যেন আমল আইসা যায়, সমস্ত মতের ভিতরে আমল আইসা যায়। আমার এক একটা কথা বলা দ্বারা শোনা দ্বারা একজন মানুষ যদি হেদায়েত পাওয়া যায়, এটাই আমার আসল কামিয়াবি, ঠিক আছে ইনশাল্লাহ। আর কবুতর বেশি না বেশি এগের তো মনে করেন দুনিয়ার মধ্যেই পড়ে থাকবো, ঠিক আছে। এর জন্য সবাই কমসে কম কি পর্দার সাথে চলবো, ঠিক আছে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই। আর সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শার্টিং কবুতরের একটা জোড়া, ঝর্ণা শার্টিং। দর্শক আমরা যেমনটি এখানে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একদম সেম কবুতরটি আপনারা ডেলিভারি পাবেন। এখানে লুকোচুরি কিচ্ছু নাই, আপনারা যেটা দেখতে পাচ্ছেন কবুতরটা ভালোভাবে দেখেন, ঠিক আছে। আসলে বাবু ভাইয়ের খাঁচাটা অনেক বড়, এই জন্য কবুতরটা হাতে ধরতে পারতেছি না। এই যে দেখেন, আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাই দিচ্ছি কবুতরগুলো, আপনারা ভালোভাবে দেখেন। বাবু ভাই একটু চাইপা যাচ্ছে, আমি কবুতরটা টাইনা লই।
হ্যাঁ ভাই, দেন
এই যে দেখেন মার্কিং দেখেন, বারগুলো দেখেন, ঠিক আছে, একদম এ গ্রেটের ডিম বাচ্চা করা রানিং ভাই।
একদম এ কোয়ালিটি, এ কোয়ালিটি, রানিং রানিং কবুতর।
বাবু ভাই এইটা প্রথম জোড়া তো,
হ্যাঁ ভাই, এটা প্রথম জোড়া, প্রথম জোড়া।
কত টাকা দাম চাইতেছেন? কোন
এটা দেন আজকে কত করে দেবো?
কত?
ওখানে বর্তমানে দাম দর বেশি, তারপর আগের দামই দিয়ে দিলাম।
কত?
দেন একবারে পনেরোশো টাকা, একবারে পনেরোশো টাকা,
একবারে দাম থাকবে পনেরোশো টাকা। পনেরোশো, এইটাই ফার্স্ট এইটাই লাস্ট, একদম।
একদম একদম এক।
আচ্ছা তো দর্শক পনেরোশো টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক, ভিডিওটা দেখতে থাকে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া শার্টিং কবুতর হচ্ছে। এটাও কিন্তু মাশাআল্লাহ চমৎকার একটা পেয়ার, একদম ডল ফেস, পুতুলের মতো দেখতে। দেখেন কবুতর দেখেন বাবু ভাই, এখানে নরকুনটা আর মাদি কোনটা ভাইজান?
হ্যাঁ ভাই, ওই যে পিছনের নর, সামনেটা মাদি, সামনেটা মাদি।
এই এই জোড়াটার কিন্তু টাইটা কিন্তু স্পেশাল, এই টাইয়ের কবুতর কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না,
আর এটা ডিম খামারি কবুতর, ডিম বাচ্চা করানো একবার গ্যারান্টি গেছে আল্লাহর মধ্যে।
মানে ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ না সমস্যা নাই, আমি খামার থেকে দিছি এই কবুতর।
বাবু ভাই শার্টিং এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা একই দাম পনেরোশো, একই দাম, একই দাম পনেরোশো।
এটাও পনেরোশো, একই দাম থাকবে নাকি?
হ্যাঁ পনেরোশো একই দাম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এ দেন।
শার্টিংয়ের দাম কম রাখা যায় না ভাই, অনেক শার্টিং দাম দেয় কিনুন লাগে, হাটে বাজারে মনে করেন পনেরোশো টাকা চায়।
আচ্ছা পো আচ্ছা আচ্ছা, তো পনেরোশো টাকাই লাগবে, যদি কারো ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
তবে এগুলা খামারি কবুতর, গ্যারান্টি আছে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া শার্টিং কবুতর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন এই শার্টিং জোড়াটার এই যে হাড়ির উপরে যেটা, এটা কি নর না মাদি?
এর সামনেটা মাদি, হ্যাঁ পিছনে নর।
আর এই যে এটা নর না? আচ্ছা তো দর্শক এই যে দেখেন কবুতর দুইটার marking, size, quality, get up মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার।
একটু লাড়া চাড়া দেখা যায়।
বাবু ভাই এটাও ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা ওকে, মানে এটা একদম দুই হাজার টাকা পড়বো ভাই।
এই জোড়াটা কত দাম চাচ্ছেন ভাই? এই পেয়ারটা
হ্যাঁ দামে দামি করলাম না, একদম দুই হাজার।
একবারে কয়ে দিচ্ছেন, লাস্ট প্রাইস এটা।
হ্যাঁ একবারে দুই হাজার, একবার রাস।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দুই হাজার টাকা হলে এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
মাদি না, এটা লেজগুলো দেখেন না, লেজগুলো দেখেন না কবুতরের, আর স্বাস্থ্য মাস্ত্য সব দিক দিয়ে ঠিক আছে, মার্কিং মার্কিং।
আপনারা কবুতর দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা চিলা কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন, এটা কি ভাই? সাপচিলা।
হ্যাঁ সাপ ছিল,
সাপচিলা। দর্শক বন্ধুরা সাপচিলার একটা পেয়ার। এই যে কবুতরের চোখগুলো দেখেন আপনারা, একদম স্টোন I, ঠিক আছে, একদম পিওর একটা পেয়ার সাপচিলার মধ্যে। আর এই সাপচিলাগুলো ভাই কিরকম ফ্লাইং করে বাবু ভাই জানা আছে?
এগুলো ভালোই করে, তিন চার ঘন্টা তো করবোই।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা এই পেয়ারটা ফুল রানিং।
রানিং রানিং রানিং
আচ্ছা, তাহলে যারা উড়াইতে চান দর্শক তাদের জন্য এই পেয়ারটা স্পেশাল হবে ইনশাল্লাহ।
উড়াইতে পারো, বাচ্চা কাচ্চা পারো, এগুলো বাচ্চা করাইছে।
আর বাচ্চা করা আছে পেয়ারটা নিতে পারেন। কিরকম দাম চাচ্ছেন ভাই এই চিলা জোড়াটা?
এটা নিলে যান বারোশো টাকা,
বারোশো ভাই? বাবু ভাই বারোশো?
যান এক হাজার করে,
এক হাজার, মাশাআল্লাহ, আরো দুইশো টাকা কম দর্শক, মাত্র এক হাজার টাকার বিনিময়ে এই সাপচিলা জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
এক হাজার করে। ভাই এই দামে হাটে বাজারে বেচা হয়, তা তারপরে এই দামে দিয়ে দিছি।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ম্যাকপাই কবুতরের একটা জোড়া।
হ্যাঁ লাল গিয়ার, লাল গিয়ার।
আপনারা দেখতেই পাচ্ছেন একদম টকটকে লাল গিয়ার। আমি গিয়ারটা দেখাই দিই আপনাদেরকে, দেখেন গিয়ার দেখেন, একদম টকটকে লাল গিয়ারের ইয়েলো কালারের ম্যাকপাই। ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর। বাবু ভাই ডিম বাচ্চা ওকে আছে পেয়ারটা?
হ্যাঁ ভাই একদম ওকে, একদম ওকে।
আলহামদুলিল্লাহ, খামারি কবুতর, মানে একদম খামার থেকে সংগ্রহ করা।
খামারি কবুতর এটা ভাই। অবশ্যই অবশ্যই, আমি খামারি না হইলে আমি কই না কোনো সময় বিটের মাঝে।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটা নিলে একদম পনেরোশো ভাই, একদম পনেরোশো।
এই পেয়ারটা একদম থাকবে পনেরোশো। আচ্ছা, তো দর্শক পনেরোশো টাকা দাম থাকবে। আর কবুতরের চেহারা দেখলেই আসলে বোঝা যায় যে কবুতরের কোন জায়গার কবুতর এটা, ঠিক আছে?
হ্যাঁ
তো দেখেন আপনারা, ইনশাআল্লাহ পছন্দ হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা আমার, এটা লাহোরি কবুতরের একটা জোড়া। আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের যে পায়ের ফেদারগুলো রয়েছে, বডি ফিটনেসটা রয়েছে। এই যে এইটা হচ্ছে এই জোড়াটার মাদি, আর এই জোড়াটার নর হচ্ছে এটা।
হুম
দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন আপনারা, সাইজ দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন, কালার কম্বিনেশন দেখেন। বাবু ভাই এই পেয়ারটাও ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাআল্লাহ?
হ্যাঁ ভাই, হ্যাঁ ওকে ওকে রানিং।
ফুল রানিং কবুতর, মাস্টার পেয়ার একদম।
হ্যাঁ হ্যাঁ এই জন্য দেন আমি কমাই দিই, দেন পঁচিশশো টাকা করে দেন।
বাবু ভাই এই জোড়াটা কত? কত? পঁচিশশো?
হ্যাঁ দেন না একটু কমা দেন, দুই হাজার একদম দুই হাজার করে দিলাম।
একবারে কইছেন ভাই? কত? বাইশশো? বরাবর? মাশাআল্লাহ, বরাবর দুই হাজার টাকা। দর্শক রেড কালারের লাহোরি এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন, ঠিক আছে? দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, লাহোরি কবুতর। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাক লাহোরির একটা জোড়া। এখানে নটটা হচ্ছে নিচে বাম দিকে, আর ডান দিকে যেটা আছে ওটা মাদি কবুতরটা।
মাদি মাদি
আর বাবু ভাই এই লাহোরি জোড়াটা কি অবস্থা ভাই? এটা কি ডিম বাচ্চা করা পেয়ার?
আর রানিং রানিং বাচ্চা আছে লোক, বাচ্চা দিয়ে দেবো, সমস্যা নেই।
এই পেয়ারটার বাচ্চাও আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, ঠিক আছে? এই পেয়ারটার কিন্তু অলরেডি বাচ্চাও আছে। আমি একটু মাদিটা নিয়ে আসি, আপনারা দেখেন।
এই যে দেখেন দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি, আর বাচ্চা সহ নিতে পারবেন। বাচ্চাটা আমরা দেখাই দিব ইনশাআল্লাহ। বাচ্চা সহ কত যাচ্ছেন বাবু ভাই?
বাচ্চা সহ একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা একবারে, একবারে পঁচিশশো টাকা।
পঁচিশশো। আচ্ছা, এটা কি একবারে কয়ে দিচ্ছেন? আচ্ছা, বাচ্চাটা আমরা দেখাই দিই।
ওই বাচ্চাটা দেখা যায়, বাচ্চাটা দেখা যায়,
এই যে দর্শক আপনারা দেখেন, এই যে এখানে এখানে বাচ্চাটা আছে, ওই ওই জোড়ার যে সিঙ্গেল বাচ্চাটা, এই সিঙ্গেল বাচ্চাটা সহ আপনারা নিতে পারবেন, দাম পঁচিশশো। পঁচিশশো টাকা ফিক্স ভাই।
দেন আর টুকু বাজার দেন বাইশশো, বাইশশো টাকা।
আর একটু কম, কত? বাইশশো। দর্শক বাইশশো টাকায় এই একটা বাচ্চা সহ নিতে পারবেন। আর আফসান গ্রিজেলটা কি?
ওইটা বিক্রি।
ওইটা বিক্রি হয়ে গেছে অলরেডি। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনাদের পছন্দের একটা কবুতর, মানে প্রত্যেকটা কবুতর প্রেমী, স্পেশালি যারা দেশি কবুতর নিয়ে কাজ করে, তাদের পছন্দের তালিকা থেকে এই কবুতরটা কখনোই বাদ যাবে না। Because আমি দেখা একটু হাড়িটা সরাই দেয়, কবুতরটা যেরকম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যাক্টিভ, তেমনই এদের কালার কম্বিনেশন। দর্শক বন্ধুরা, মিলি কালারের, শুধু মিলি না, একদম সুপার মিলি কালারের একজোড়া গোল্লা রয়েছে, বিগ সাইজের একটা পেয়ার। দর্শক বন্ধুরা, দুইটাই কিন্তু ডাবল বার, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি মাস্টার পেয়ার বাবু ভাই?
মাস্টার মাস্টার হ্যাঁ হ্যাঁ,
ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। দর্শক কবুতর দেখেন, কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। কিরকম দাম চাচ্ছেন বাবু ভাই?
এটা নিলে ভাই আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
একবারে কয়ে দিবেন ভাই, পনেরোশো একদম ফিক্সড এটা।
হ্যাঁ একদম একদম একদম।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা পনেরোশো, পনেরোশো হলে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গররা কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাক গররা, এই এইটা মাদি গররার, আর এইটা হচ্ছে গররার নর কবুতর।
নর নর
এই যে size quality, get up, standing পজিশনটা আপনারা দেখেন। এটা একদম মাস্টার পেয়ার বাবু ভাই, ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ রানিং একবার অবশ্যই অবশ্যই।
বাবু ভাই দাম কত যাইতেছেন এই জোড়াটার
এটা নিলে আজকের জন্য পনেরোশো টাকা, বারোশো, জান এক হাজার।
আজকের জন্য? বারোশো, এক হাজার টাকা।
হ্যাঁ দিয়ে দিলাম এক হাজার যান।
মাশাআল্লাহ। দর্শক মাত্র এক হাজার টাকার বিনিময়ে গররা কবুতর নিতে পারবেন ইনশাআল্লাহ। বাবু ভাই এটা কি কি কবুতরের জোড়া? এটা গররা না?
এটা গররা, গররা রেড কালার গররা, নটটা হলো গররা, আর মি আর ওইটা হলো ক্রিমবার গররা।
আচ্ছা আচ্ছা, লাল গররা যেটা ওইটা হচ্ছে নর, আর এটা ক্রিমবার কালারের গররা না? এটাও গররা।
এটা হাটো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন গির ক্রিমবার যে গররাটা আছে ওটা হচ্ছে মাদি না?
হ্যাঁ
এটা হচ্ছে মাদি। দর্শক বন্ধুরা আপনারা কোয়ালিটিটা দেখেন। আর রেড কালার যেটা আছে গররা, ওইটা হচ্ছে নর কবুতর। এন্ড কবুতর ডিম দিয়ে দিচ্ছে অলরেডি নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই যে দর্শক দেখেন এখানে একটা ডিম আছে, যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ ডিম সহ নিতে পারবেন। বাবু ভাই কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
হ্যাঁ ভাই, এটা নিলে আজকের জন্য চাওয়া দাম তিন হাজার, একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকা, একদম।
চাওয়া দাম তিন হাজার, বেচা বিক্রি একদম ভাই পঁচিশশো, একদম পঁচিশশো ফিক্সড প্রাইস এটা।
হ্যাঁ একদম একদম।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। আসলে এটা কি কি জোড়া বলবো কিনা জানি না, কারণ একটা হচ্ছে গোল্লা কবুতর, বিশাল বড় সাইজের একটা গোল্লা।
আর জোড়াই আবার
এটা মাদি ভাই, এই রাজগোল্লাটা মাদি, আকাশি কালারের রাজগোল্লা মাদি।
রাসগোল্লা মাদি, এটা মাদি মাদি মাদি। হ্যাঁ
আর এইটা কি?
ওইটা নর, ডাউন পেস না, ডাউন পেস না, ম্যাকপাই, ম্যাকপাই ডেনিস।
এটা নর না, এটা ডেনিশ, ম্যাকপাই ডেনিশ। দর্শক ম্যাকপাই ডেনিশটা নর। তো এগুলা যেহেতু দুইটা দুই জাতের কবুতর, এগুলো সিঙ্গেল সিঙ্গেল দাম বইলা দিই নাকি?
হ্যাঁ জোড়া নিলে দুই হাজার টাকা একদম, দুই হাজার।
কোনটার দাম কত? মানে পুরো জোড়াটার দাম মাত্র দুই হাজার টাকা।
আর বাইঙ্গা বাইঙ্গা নিলে মাদি এক হাজার, নর পনেরোশো।
আর ভাঙিয়ে নিলে গোল্লার মাদিটা এক হাজার টাকা আর ওই নটটা পনেরোশো টাকা, একদম এগুলা পঁচিশশো টাকা।
হ্যাঁ, নর পনেরোশো, পনেরোশো টাকা একদম একদম। হ্যাঁ, দুই হাজার।
আর দুইটা নিলে দুই হাজার টাকা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কালারিং গোল্লা কবুতর না ভাই?
হ্যাঁ
গোল্লা কবুতর। তো একটা লাল আর একটা হচ্ছে আকাশি, দুইটাই জনপ্রিয় কালার।
হ্যাঁ
তো যারা নিতে চান ইনশাল্লাহ, লালটা নর নাকি, আর আকাশি যেটা আছে ওইটা মাদি নাকি?
হ্যাঁ, নর মাদি মাদি, Running running.
ডিম বাচ্চা রানিং ইনশাল্লাহ। বাবু ভাই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এই জন্য নিলে আজকের জন্য একদম পনেরোশো, একদম পনেরোশো।
একদম পনেরোশো। লাস্ট প্রাইস থাকবে এটা?
হ্যাঁ, লাস্ট লাস্ট
আচ্ছা, তো দর্শক এই প্যাডটা লাস্ট প্রাইস একদম পনেরোশো। পনেরোশো হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। তো এইটা হচ্ছে গররা কবুতর একটা জোড়া, এন্ড আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে নটটা নাকি?
গররা
দর্শক বন্ধুরা এই যে এটা হচ্ছে গররার নর কবুতরটা, আপনারা দেখতে পাচ্ছেন নটটার কোয়ালিটি আর এর যে মার্কিং রয়েছে, মার্কিং। এন্ড মাদি যেটা আছে, মাদিটা এই মুহূর্তে হাড়িতে বসা, আপনারা দেখতে পাচ্ছেন ডিমে আছে না ভাই?
ডিম আছে। হ্যাঁ হ্যাঁ, দুইটা ডিম।
ডিম পাইরা দিছে অলরেডি আলহামদুলিল্লাহ। আমি একটু দেখাই দিই কবুতর, এই যে দেখেন ওটাই দেখাই দিই, এই যে দেখেন হাড়িতে দুই দুইটা ডিম আছে, ডিমে কিন্তু আবার নর চলে গেছে। তো ইনশাল্লাহ এই পেয়ারটা বাবু ভাই, এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ ভাই, এইটা নিলে আজকের জন্য চাওয়া দাম পাঁচ হাজার টাকা।
চাওয়া দাম পাঁচ হাজার টাকা। লাল গররা, রেড গররা, চাওয়া দাম পাঁচ হাজার টাকা,
হ্যাঁ, রেড গররা না দামাদামি না করলে একদম পড়বো, একদম কোনো দামাদামি চলবো না। যার পছন্দ সেই ফোন দেবেন। মাত্র চার হাজার টাকা পড়বো, মাত্র চার হাজার।
চার হাজার টাকা একদম থাকবে।
ভাই এই কবুতর হাটের মাধ্যমে, মিরপুর হাটের মধ্যে চার হাজার টাকা আমার সামনে আজকে বিক্রি হয়েছে, তাও ডিম ছাড়া, ডিম ছাড়া।
আচ্ছা আচ্ছা, আর এটা ডিম সহ চার হাজার।
আমার আমার মতো আমার মতো মার্কিংও না। কথা তারপর ফেরেসটা দিয়ে দিলাম।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এন্ড আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নটটা ডাকের মধ্যে আছে এই মুহূর্তে, প্রচুর পরিমাণে ডাকাডাকি করে আর কতটা এগ্রেসিভ দেখতেই পাচ্ছেন। পিছনে যেটা আছে ওটা মাদি, আমি মাদিটা একটু আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন একদম ভরপুর ব্রিডিং মোডে আছে। আর সবচাইতে বড় কথা যেটা, এই কবুতরের জোড়াটা কিন্তু একটা স্পেশাল জোড়া, because অনেক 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 বড় সাইজের কবুতর।
এক হাত এক হাত আমি মাপছি, এক হাত পুরো এক হাত, হ্যাঁ পুরো এক হাত।
এক হাত না, পুরো এক হাত। দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা।
আর পারলে বেশি হইব, কম হইব না।
বাবু ভাই পায়ের ফেদারগুলো দেখাই দিই আমি।
মাইপা দেবো একবারে।
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা নিলে চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
হোয়াইট প্রোমিনিয়াম, চাওয়া দাম পঁয়ত্রিশশো,
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার টাকা বাবা, তিন হাজার, কোনো দাম দামি চলবো না, এক
একদম কত পড়বে? তিন হাজার। কোনো দামাদামি চলবে না। দর্শক বন্ধুরা আপনারা বলগুলো দেখেন আর কবুতরগুলো প্রচুর অ্যাক্টিভ, ঠিক আছে?
তিন হাজার। আর ভিডিওই তো করেন জানা, দেখেন না কত বড় খাঁচা আরো সামনে
এই যে দেখেন, এই যে দেখেন কবুতরের সাইজ দেখেন, ঠিক আছে?
দেখেন,
খাঁচার মধ্যে ঠোকর দেয়, হ্যাঁ খাঁচার মধ্যে ঠোকর দেয় কবুতর দেখেন আপনারা, একদম ভরপুর।
মাটি ধরলে দেখেন কিরম টাকাটা।
তিন হাজার একদম ভাই।
হ্যাঁ একদম।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কিং কবুতরের একটা জোড়া, লাল কিং, লাল কিং আপনারা দেখতেই পাচ্ছেন নটটা ভরপুর ডাকের একটা কবুতর, হ্যাঁ প্রচুর পরিমাণে ডাকে।
হ্যাঁ, রেড কালার। হ্যাঁ, মা মাইটা কালার।
আর লালের মধ্যে একদম কড়া লাল, একদম কড়া লাল একদম। আমি দেখাই আপনাদেরকে, এটা মাদি, এটা মাদি দর্শক বন্ধুরা। এই যে দেখেন নর, বাবু ভাই, এটা কতদিন লাগতে পারে ইনশাল্লাহ নেক্সট টাইম ডিম দিতে?
হ্যাঁ ভাই, কতদিন হয়তো এক সপ্তাহ,
সাত দিন, সাত থেকে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ আশা করা যায়।
এক সপ্তাহ লাগতে পারে।
কত কত দাম কত এই জোড়াটার?
পাঁচ ডিম বাইরে আমি দেখলাম বা তার আগে পারা পারে।
কত টাকা দাম চাইতেছেন?
নিলে আজকের জন্য একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো। কম টম নাই ভাই, ফিক্সড।
না ভাই, কত আর কম দেবো ভাই, পঁচিশশো টাকা।
একটু একটু কমাই টমাই দেন এই জোড়াটা, বাইশশো করে দেন এই জোড়াটা।
সাদা গুলাই তো পঁচিশশো টাকা আছে, আর লালটাই। আচ্ছা ঠিক আছে দেন।
এই জোড়াটা বাইশশো। দর্শক বাইশশো টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এগুলা কি সিল করা নাকি ভাই?
এটা গলা ঘষা, ওই যে আপনার খাকি গলা, দুধ খাকি কয়।
আচ্ছা আচ্ছা, দুধ খাকি গিরিবাস গলা কষা, এগুলো কি উড়ানোর জন্য ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গলা ঘষা, উড়ানো মুড়ানো বাচ্চা কাচ্চা সবই করা পাবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক কবুতর দেখেন আপনারা।
হাই ফ্লাইং কবুতর, ছাড়া ছাড়া লেনে সিল মারা কবুতর দেখেন।
আচ্ছা আচ্ছা, সারাসারি পাল্লা করা কবুতর।
হ্যাঁ, এটা পনেরোশো টাকা একদম, না দুই দাম বারোশো, তেরোশো বারোশো।
কিরকম দাম চাইতেছেন এই জোড়াটা? একদম পনেরোশো ভাই। দুই দাম কত? বারোশো। বারোশো। দর্শক বন্ধুরা আজকের জন্য বারোশো টাকা খাকি গলা গিরিবাজ, এটাকে কি বলে ভাই? দুধ খাকি।
হ্যাঁ, দুধ খাকি বারোশো টাকা।
দুধ খাকি, দাম মাত্র বারোশো টাকা। দর্শক বন্ধুরা বারোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা গিরিবাজ কিন্তু এখানে আরো এক জোড়া আছে। গিরিবাজের এই জোড়াটা আপনারা দেখেন, এই জোড়াটাও মাশাআল্লাহ অনেক চমৎকার। এন্ড এটা মোটামুটি যতটুকু বোঝা যায় এটা বাঘা গিরিবাজ না ভাই?
বাঘা গিরিবাস আর মূলত এটা বাঞ্জা কবুতর।
বাঘা গিরিবাজ। এই পেয়ারটা বাঞ্জা, মানে ওরা ডিম পারবে না, কিন্তু অন্যের ডিম এদেরকে দিয়ে ফুটানো যাবে।
হ্যাঁ বাঞ্জা। হ্যাঁ, এই যে পাথরের ডিম দিয়ে রাখছে।
ডিম দিয়ে রাখছেন নাকি? আচ্ছা আচ্ছা, পাথরের ডিম দিয়ে রাখছেন, ওরা ডিমে তা দিচ্ছে।
আর এটা ফুল জেড স্প্রিং কিন্তু, যা দিকে।
আচ্ছা আচ্ছা, গলা কষা।
হ্যাঁ, ফুল জেড স্প্রিং দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কবুতর দেখেন আপনারা। বাঞ্জা কবুতরগুলো আসলে অনেক জনপ্রিয়, কারণ এগুলা খুব চমৎকারভাবে এদেরকে দিয়ে হচ্ছে অন্যের ডিম ফুটানো যায়।
ওই ডিমে গেছে গা। বাচ্চা কাচ্চা ভালো করে, এগুলো বাচ্চা কাচ্চা ভালো করে।
কত যাচ্ছেন ভাই জোড়াটা?
এটা নিলে পনেরোশো একদম, একদম পনেরোশো।
একবারে করে দিচ্ছেন পনেরোশো ফিক্সড।
হ্যাঁ
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বাবু ভাই এটা তো মশালদম না ভাই?
হ্যাঁ, মশল তো
মশালদম কবুতর, এরা কিন্তু একদম ফুল ব্রিডিং মুডে আছে, হাড়ি গরম করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করা যায় খুব দ্রুত ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে কবুতর।
এই পাগলা যে ডাকে ডাকে, ডাক দেখলে তো মাথা নষ্ট।
প্রচুর ডাকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, ঠিক আছে, কোয়ালিটি দেখেন, একদম ভরপুর ডাকের কবুতর এবং ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই। মুসালদমের দমগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ আছে না ভাই?
হ্যাঁ ফেরেস, একদম ফেরেস।
বাবু ভাই এই জোড়াটার দাম কত দিতেছেন?
হ্যাঁ ভাই, পনেরোশো টাকা, বারোশো, দেন এক হাজার।
একদম কত দিতেছেন? বারোশো টাকা বরাবর মাশাআল্লাহ। এক হাজার টাকায়, এক হাজার টাকায় মোসালদম কবুতর দর্শক নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। এটা কি কবুতর ভাই?
এরপরে সিলভার রেশম।
সিলভার রেসার কবুতর। সিলভার রেসার বেবি নাকি এগুলা?
হ্যাঁ বেবি বেবি, এই এক দুই ফেদার উড়াইতে পারবো এগুলো, বাচ্চা কাচ্চা রানিং এই করাবো, রেস্ট করাবো।
কয় পরে আছে এই মুহূর্তে? এক থেকে দুই ফেদারের কবুতর দর্শক বন্ধুরা। আর বর্তমানে এদের যে বয়সটা রয়েছে এটা কিন্তু একদম কারেন্ট বয়স, মানে একদম প্রপার বয়স কবুতরকে ট্রেনিং করানোর জন্য। কি বলেন বাবু ভাই, কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা নিলে পনেরোশো টাকা জোড়া, একদম পনেরোশো।
একদম ভাই একবারে করে দিচ্ছেন?
আর দুই জোড়া আছে, প্যাকেজ দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, দুই জোড়ার প্যাকেজ দিবেন।
হ্যাঁ
এই জোড়াটা নিলে পনেরোশো, আরেক জোড়া কই?
আছে নিচে।
আচ্ছা তো দর্শক এই যে নিচে মনে হয় আছে এইখানে, এই যে দেখেন এখানে একটা জোড়া রয়েছে। এটা কি কালার ভাই?
এটা ব্লু বার্লেস,
ব্লু বারলেস, মাশাআল্লাহ ব্লু বারলেস। এই জোড়াটা কেমনে কি?
এই জোড়াটা পনেরোশো।
এটাও পনেরোশো।
হ্যাঁ, দুই জোড়া একসাথে পঁচিশশো টাকা, পঁচিশশো।
দুই জোড়া প্যাকেজ কেমনে কি? দুই জোড়া একসঙ্গে নিলে পঁচিশশো। দর্শক পঁচিশশো টাকায় দুই জোড়া নিতে পারবে,
কি টাকা টাকা।
মানে ডাকের জন্য স্পেশাল Indian Bombay, Indian Bombay yellow colour.
হ্যাঁ একদমই Indian Bombay, Indian Bombay.
আর যেরকম মানে রূপে গুণে ভরপুর এক কথায়, যেরকম ডাক চেহারাটাও কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাল্লাহ।
ভাই কত টাকা এই নটটা?
এটা একদম এক হাজার ভাই, একদম এক হাজার, এক হাজার।
এই নটটা একবারে একদম ফিক্সড। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে, এটা মিলি কালারের মধ্যে কিং কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতর এই যে নটটা এই মুহূর্তে যেটা দাঁড়ায় আছে এটা হচ্ছে নর।
মাদি শোকিং, নটটা শোকিং, নটটা শোকিং।
আর এই যে দেখেন মাদিটা কিসের?
মাদির স্প্যানিশ গড়গড়ি বর্ডার।
মাদিটা স্প্যানিশ গরগরীয় পোটার মাদি এটা।
হ্যাঁ হ্যাঁ মাদি,
আচ্ছা তো দর্শক দেখেন আপনারা এই মাদিটা কি রানিং মাদি?
হ্যাঁ রানিং রানিং।
এই পোটারের মাদিটা কত?
এই যে যেমনি না জোড়া হিসাবে নিলে একদম চার হাজার টাকা করবো, একদম চার হাজার টাকা।
মানে জোড়াটা নিলে একদম চার হাজার, আর সিঙ্গেলে নিলে
সিঙ্গেল নিলে মাদি পঁচিশশো, নর হইলে পনেরোশো।
আচ্ছা নর পনেরোশো একদম।
হ্যাঁ
আচ্ছা দর্শক এই যে এই নটটা পনেরোশো টাকা দাম থাকবে একদম। আর এই প্রোমিনিয়াম পোটার যেটা, সরি গরগরীয় পোটার যেটা, এটা একদম পঁচিশশো।
গড়গড়ি বর্ডার পঁচিশ পঁচিশশো টাকা, চার হাজার।
আর দুইটা একসঙ্গে নিলে চার হাজার টাকা, যার যেভাবে খুশি নিতে পারবেন।
যা Delivery free, হ্যাঁ ডেলিভারি,
Delivery charge free. দুইটা নিলে, দুইটা যদি কেউ একসঙ্গে নেন তার জন্য ডেলিভারি চার্জটা টোটাল ফ্রি থাকবে ইনশাল্লাহ এই জোড়াটার জন্য।
যা ডেলিভারি ফ্রি।
কবুতর দেখেন আপনারা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বাবু ভাই
কালদমের নটটা বিক্রি হবো, নট নটটা বিক্রি হবো।
নটটা কালদম। আচ্ছা আচ্ছা ওই কালদমের নটটা কত চাচ্ছেন ভাই?
ইন্ডিয়ান কালদম, ইন্ডিয়ান কালদম একটু দেখা দেন, একটু বাইর করে দেখা দেন।
এ ও তো নিজেই বাইর হচ্ছে, ও ডাকাডাকি করতেছে।
হ্যাঁ বাইরেছে। হ্যাঁ এটা করে দেন এক হাজার টাকা, দেন আটশো, একদম আটশো।
একবারে আটশো, আটশো টাকা এই কালদমের নটটা, সিঙ্গেলের নটটা।
নটটা খুব টাকা টাকা। হ্যাঁ
দর্শক যদি কারো লাগে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শেখর কবুতরের একটা জোড়া, দেখতেই পাচ্ছেন এটা রেড কালারের শেখর। এই যে দেখেন আমি হাড়িটা একটু চাপাই দিলাম, আপনারা কবুতর দেখেন, ঠিক আছে? দুইটা কবুতরের যে গলা কষা আছে মাশাআল্লাহ একদম ফুল জেড স্প্রিং, ঠিক আছে? আর এটা ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ একদম কড়া লাল।
হ্যাঁ রানিং কত
দর্শক বন্ধুরা দেখেন লালের মধ্যে একদম কড়া লাল, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন জোড়াটা। বাবু ভাই এই জোড়াটার দাম কত দিতেছেন?
হ্যাঁ ভাই এটা একদম দুই হাজার ভাই, একদম দুই হাজার।
একদম কত? দুই হাজার টাকা ফিক্স ভাই।
হ্যাঁ দুই হাজার ঠিক ঠিক।
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা দুই হাজার টাকা দাম থাকবে, পছন্দ হলে যোগাযোগ করবে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই যে এখানে একটা সিঙ্গেল কবুতর আছে গোল্লা, এটা ডাকাডাকি করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন ওর ডাকের যে কোয়ালিটি মাশাআল্লাহ একদম রাজা বাচ্চার মতো ডাকে।
গোলানোর গড়া নর, মিলি কালার গড়া, গড়া নর
গররা গররা মিলি কালারের গররা। আচ্ছা আচ্ছা এই গররার নটটা কত
নিলে এক হাজার টাকা পড়বো আজকের জন্য, একদম এক হাজার।
একদম ভাই? আর ওইটা কি? ওইটা
আর মাদিটা
এটা হচ্ছে গ্রেবারলেস, গ্রেবারলেস বিউটি, এটা মাদি, রানিং মাদি, বারোশো একদম ভাই।
হ্যাঁ হ্যাঁ বারোশো টাকা, বারোশো। হ্যাঁ রানিং মাদি। হ্যাঁ একদম বারোশো।
আচ্ছা আচ্ছা,
দুইটা একসাথে নিলে দুই হাজার টাকা, দুইশোটা ছাড়, দুই হাজার।
দুইটা একসাথে নিলে দুইশো টাকা ছাড়, দুই হাজার টাকা দাম থাকবে। দর্শক এখানে আরো এক জোড়া গিরিবাজ কবুতর আছে, আপনারা দেখতে পাচ্ছেন গিরিবাজের এই জোড়াটা। এই জোড়াটা মাশাআল্লাহ, নটটা হচ্ছে আপনার ডান দিকে আর বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। এই যে দেখেন নরের গেট আপ, এই যে দেখেন মাদির গেট আপ। এইটাও ডিম বাচ্চা করা রানিং কবুতর নাকি?
রানি কবুতর, রানি। হ্যাঁ
গিরিবাজ এই জোড়াটা কত বাবু ভাই?
ওটা নিলে আজকের জন্য যান এক হাজার টাকা, না একদম আটশো টাকা, আটশো টাকা।
এক হাজার একদম ভাই, একদম মাত্র আটশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র আটশো টাকা দাম থাকবে, আটশো টাকা ইনশাআল্লাহ নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা গররা কবুতর না ভাই?
হ্যাঁ গররা কবুতর,
গররা কবুতর, তবে এটা কিন্তু একদম আনকমন গররা, কারণ এর কালারটা আপনারা দেখতে পাচ্ছেন সিলভার গররা, সিলভার গররা খুবই রেয়ার কালার, যদি কারো ভালো লাগে।
সিলভার গররা।
এটা মাদিটা ভাই?
হ্যাঁ
আচ্ছা তো দর্শক এটা হচ্ছে আপনাদের মাদিটা আর ওইটা হচ্ছে নর। বাবু ভাই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ ভাই, এই যে ওটা পনেরোশো টাকা,
পনেরোশো কি চাওয়া দাম না একদম?
দেন দুইশো টাকা কম, তেরোশো টাকা।
তেরোশো, তেরোশো টাকা দাম থাকবে দর্শক, তেরোশো টাকা হলে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে গিরিবাজের মধ্যে। এই পেয়ারটাও এই যে দেখেন, এই পেয়ারটা একটু লাড়াচাড়া দিয়ে দিয়ে আপনারা কবুতর দেখেন, নরমাদি দুইটারই কোয়ালিটি দেখেন, মুভমেন্ট দেখেন।
হ্যাঁ গিরিবাস,
এটাও ডিম বাচ্চা করা ভাই?
এগুলো সব ছাড়া ছাড়ি লেনি কবুতর ভাই।
আচ্ছা আচ্ছা, সারাসারি লাইনের কবুতর, রানিং কবুতর।
হ্যাঁ ডিম বাচ্চা করানো। হ্যাঁ ওই একই দাম, যান আটশো, আটশো।
এই জোড়াটা কত ভাইজান? এটা আটশো, মাত্র আটশো টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা, আটশো টাকার বিনিময় ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, আটশো টাকা জোড়া।
একদম বিগ সাইজের কবুতর দেখেন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা গিরিবাজের কালপিট ব্লাড লাইন, মানে গিরিবাজের মধ্যে কালপিট জাতের গিরিবাজ।
হ্যাঁ
ডিম পায়রা দিচ্ছে, দুই দুইটা ডিম আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কবুতর ডিম থেকে উঠে গেল, ডিমগুলো এটা বাঞ্জা?
বাঞ্জা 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 বাঞ্জা, হ্যাঁ বাঞ্জা,
আচ্ছা আচ্ছা, অন্যের ডিম দিয়ে রাখছেন নাকি?
হ্যাঁ দিয়ে রাখছি।
কত টাকা দাম চাচ্ছেন বাঞ্জা?
হ্যাঁ পনেরোশো টাকা ভাই, হ্যাঁ পনেরোশো একদম একদম একদম।
বাঞ্জা পনেরোশো একদম ভাই, একদম বরাবর।
হ্যাঁ
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতরের সাইজ কোয়ালিটিটা আপনারা দেখেন, এটা হচ্ছে মূলত শার্টিং কবুতর, হোয়াইট শার্টিং কবুতর।
শার্টিং
দুইটার কোয়ালিটি এর গেট আপটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বাইরে যেটা আছে ওটা নর, হাড়িতে যেটা আছে ওইটা মাদি।
হ্যাঁ দি আর ডিম নিয়ে বসে গেছে।
ডিম দিয়ে দিয়েছে কবুতর অলরেডি মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, দুইটা ডিমই কিন্তু কমপ্লিট।
হ্যাঁ আজকের জন্য পনেরোশো টাকা, একদম পনেরোশো।
ডিম সহ কত বাবু ভাই আজকের জন্য? একদম পনেরোশো ফিক্সড, হোয়াইট শার্টিং।
হ্যাঁ ফ্রেশ ফ্রেশ, মানে শার্টিং আরও পাওয়া যায় না, পনেরোশো করতে দেবো।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস নর আছে। এই দুই পিস হচ্ছে গিরিবাজের নর, একটা হচ্ছে কালপিট আর ওইটা হচ্ছে কি ভাই, জিরা গলা না সবুজ গলা?
হ্যাঁ গিরিবাজ, ওটা বাঘা সবুজ গোলা, বাঘা সবুজ গোলা।
বাঘা সবুজ গলা।
হ্যাঁ
আচ্ছা নর কোনটার দাম কত?
দুইটা চারশো টাকা করে জোড়া, এই পার পিস চারশো টাকা পার পিস, আর একসাথে নিলে সাতশো টাকা, সাতশো টাকা।
মানে চারশো টাকা পিস, দুই পিসের দাম আটশো টাকা, একসাথে নিলে সাতশো টাকা। দর্শক সাড়ে তিনশো টাকা পিস থাকবে ইনশাআল্লাহ।
কোয়ালিটি সম্পন্ন কবুতর কিন্তু দিচ্ছি।
আপনারা কোয়ালিটিগুলো দেখেন, দুইটা কবুতরের সাইজ দেখেন, ভালো লাগলে যোগাযোগ করবেন। দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। কবুতর দেখেন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কিন্তু চুইঠাল গিরিবাজ না ভাই?
হ্যাঁ, চুইটাল জিরা গলা।
চুইঠাল জিরা গলা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন যেটা হাড়িতে আছে ওটা কি নর ভাই?
মাদি
মাদি। আর যেটা নিচে আছে ওইটা নর।
নর।
ডিম কি ভাই দিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ, দুইটা ডিম আছে।
এই যে দর্শক দেখেন কবুতর সরাই দিলাম, এই যে দুইটা ডিম আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কবুতর। ইনশাআল্লাহ যারা নিতে চান আগ্রহী, খুব সুন্দর ডিম বাচ্চা করে এই গিরিবাজগুলো।
অবশ্যই অবশ্যই।
আর দুইটাই হচ্ছে আপনার চুইঠাল, দুইটাই চুইঠাল, নর্মাদি দুইটাই চুইঠাল। কত টাকা দাম চাচ্ছেন বাবু ভাই এই জোড়াটা?
আরে নিলে বারোশো টাকা।
বারোশো একদম।
না না, একদম না, এক হাজার, এক হাজার।
একদম কত? এক হাজার, বরাবর এক হাজার টাকা ডিম সহ।
হ্যাঁ।